এই যে দুষ্টুর গিফট খোলার জন্য দুষ্টু একদম অতিষ্ঠ হয়ে গেছে। তো এখন গিফট ওপেনিং হবে, মানে গিফট আনবক্সিং হবে। তো আমি হলাম ক্যামেরাম্যান, আমার ক্যামেরা খুবই খারাপ, যখন তখন ফোন বন্ধ হয়ে যাচ্ছে। তো দেখি কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারি। এটা কে দিয়েছে? এটা মানে দিয়া দিয়েছে।
হ্যাঁ
সুন্দর তো, খোলতে দেখি।
তো আছে টিফিন বক্স। এটা আমার,
বাহ, খুব সুন্দর তো। আমরা যখন কোথাও ঘুরতে যাবো এটা করে টিফিন নিয়ে যাবো, ঠিক আছে?
এটা আমার,
এই যে ভেতরটা এরকম, ভেতরে আলাদা বাটি আছে, স্পুন আছে, আর ওপরটা এরকম। খুব সুন্দর হয়েছে, দারুন দারুন।
আমার টিফিন বক্স।
নেক্সট এটা কে দিয়েছে জানি না, ওপেনিং করো দেখি কি আছে ভেতরে। এই যে দুষ্টুর কফি মগ, এটাতে করে কফি খাবি, দুধ খাবি, চা খাবি।
জল
রেখে দে এবার। তারপর বের করো। একসাথে দুটো ব্যাগ। দাঁড়া টোনো, দাঁড়া দাঁড়া, দেখি এটাতে কি আছে। পুচকি পাচকা থাকলে যা হয়। ওরে বাবারে, দুটো জামা। এটা সোয়েটার মনে হচ্ছে। এটা ফুল হাতা জামা, সোয়েটার টাইপের, আর এটা হলো মনে হয় হাফ হাতা গেঞ্জি, না এটাও ফুল হাতা জামা। হ্যাঁ, পূজা দিরা দিয়েছে। আর একটা কে দিয়েছে? এখানে দুটো জামা আছে, জানি না কোনটা কে দিয়েছে। পূজা দিরা একটা দিয়েছে এটুকু জানি, আর রিনা কাকে দুষ্টুর জন্য টাকা পাঠিয়ে দিয়েছে। তারপরের গিফট, এটাও কে দিয়েছে জানি না। আজকে আমি ক্যামেরা একদম করতে পারিনি, কে কোনটা দিয়েছে ভিডিও করা হয়নি, এখন যা বুঝতেও পারছি না কে কি ভিডিও করছিলাম। তারপর বৌদি মানে শুভর মা দিয়েছে এই যে সুন্দর থালা গ্লাস। বাবা ম্যাচিং ম্যাচিং দুষ্টু রোজ, হেভি সুন্দর গ্লাস আর থালাটা।
আর শুধু একটা বল।
এটাতে করে তুই যখন আইবুড়ো ভাত খাবি বিয়ের আগে, তোকে আইবুড়ো ভাত খাওয়াবো এটাতে করে, ঠিক আছে? সামনেই তো তোর বিয়ে, তাই তো? মাথা লাগিয়েছে, এরকম করেছিস তুই, এরকম করেছিস, তুই রাজি হয়েছিস, তাহলে বিয়ে দেবো তোকে। হ্যাঁ, আন্টিকা দিয়েছে খুব সুন্দর একটা পেন্সিল বক্স। আমার দাদা মানে হলো দুষ্টুর মামা দিয়েছে এই জামাটা, খুব সুন্দর কালারটা। এটা পরবি, পরলে তোকে খুব হ্যান্ডসাম লাগবে। জামাটা এখানে ইসে কর,
মনে হয় গা পূজাই দিছে আরেক গাকে।
কি জানি আরেকটা জানি না। জামাটা খুব সুন্দর, এইটা বেশি সুন্দর লাগছে।
দুটাই দিয়েছে, আমি খুলে দেখি।
দুষ্টু আমার কাছে আবদার করেছে একটা গ্লিটার সবুজ রঙের পেন দিতে হবে। এই যে দে দে দেখাই দেখাই, এই যে এই গ্লিটার সবুজ রঙের পেন নিলাম, একদম ঝাপসা ঝাপসা লাগছে কেন? হ্যাঁ এবার ঠিক আছে। এই যে গ্লিটার সবুজ রঙের পেন, আর তার সাথে ওর সব পছন্দের চকলেট, অনেকগুলো চকলেট খাওয়াও হয়ে গেছে, এখনো কিছু কিছু অবশিষ্ট আছে। তো যাই হোক, গিফট এখনো শেষ হয়নি, এখনো দেখানোর কিছু বাকি আছে, তো একটু পরে দেখা হচ্ছে।